আবার খেতে চাই, তোমাদের পতন কিন্তু হাসিনার মতো হবে। ইন্ডিয়ার বাচ্চারা, এই ইন্ডিয়ার বাচ্চারা এখানে বসে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এই ভারতের থেকে ভাবছি একটি মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু না ভাই, সেটা হয় নাই, সেটা ঠিক রয়ে গেছে। এই ভারতের দালালরা এখানে রয়েছে। এই খুনি হাসিনাকে ভারতে রেখে এই নরেন্দ্র মোদী, কসাই মোদী, তাকে ভারতে রেখে খুনি হাসিনাকে শেল্টার দিয়ে খুনি হাসিনার মদত পুষ্টে এই সচিবরা এগুলো করে বেড়াচ্ছে। যারা এখানে করে বেড়াচ্ছে আপনারা দেখতে পাবেন একটি আইন, আমি যখন একটি পথ পাবো সরকারি নিয়ম কানুন মেনে এখানে চলবো। একটি আইন করানো একটি আইন করা হয়েছে, সেই আইনটা হচ্ছে জনগণের পক্ষের আইন। এই তারা তোমরা এখানে চাকরি করতে আসছো, চাকরি করবা, তুমি কেন দালালি করবা, তুমি কিসের আন্দোলন করবা? এটা কি তোমাদের বিপর বিরুদ্ধে এ রায় হয়েছে? এটা জনগণের পক্ষে, তুমি জনগণের চাকরি করতে আসছো এখানে। জনগণের সকল পক্ষের রায় তোমরা যদি না মানতে পারো, আজকে দিনের মধ্যে যদি তারা এই আন্দোলন, এই সচিবালয় ঘেরাও কর্মসূচি, এই রাষ্ট্রের ষড়যন্ত্র কার্যক্রমের সাথে তারা যদি লিপ্ত থাকে, তাদেরকে এই রাজপথে হাসিনার পেটের তাদেরকে তো ফাঁসি দিতে পারে না, এদেরকে ধরে ধরে কালো তালিকা করে ছাত্র জনতার হাতে তুলে দিব। এই দেখো, এই দেখো তোমাদের ফ্যাসিস্ট, এই হাসিনার লোকজন দ্বারা আবার রাষ্ট্র ষড়যন্ত্র হচ্ছে, এদেরকে ফাঁসি দিয়ে দাও, জনগণের হাতে তারা ফাঁসি দিবে। তোমরা এটা ভুলে যাবে না। আমরা অবাক হয়ে যাই, এই সচিবদের ছেলে মেয়েরা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, তারা ছেলে মেয়ে সব দেশের বাইরে পড়াশোনা করছে। এদের পরিবার, এদের যেভাবে আমলাতন্ত্রের ব্যবস্থা, আপনার ওদেরকে স্যার বলতে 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 আমাদের মানে এই জনগণ এদের কাছে পর্যন্ত যেতে পারে না। এদের এত বড় ক্ষমতা। এরা আপনার সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ডাক্তার মোহাম্মদ ইউনূস এই দেশ সংস্কার ছাড়া কোন নির্বাচন হতে দেওয়া হবে না, এ আর কোনো ফাইজলামি মানে নেওয়া হবে না। আগে সংস্কার, তারপর নির্বাচন। এই চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের পুনর্বাসন ছাড়া, ওদের পরিবারের পুনর্বাসন ছাড়া, এই হাসিনাদের গণহত্যাদের যাদের ওদের বিচার না করা পর্যন্ত কোন নির্বাচন হতে দেওয়া হবে না।